নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Online Education Master YouTube চ্যানেলটিতে। তো বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে আমি এই চ্যানেলটির মাধ্যমে কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরাখবর এবং বিভিন্ন ধরনের এডুকেশনাল আপডেটগুলি কিন্তু দিয়ে থাকি। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়েছেন, তো তারা দেখুন ভিডিওটির নিচে এরকম একটি লাল কালার লেখা সাবস্ক্রাইব বাটন দেখতে পাবেন। তো আপনারা কিন্তু অবশ্যই এই লাল কালার লেখা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। এর ফলে কিন্তু আপনাদের কাছে খুবই তাড়াতাড়ি আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে চলে যাবে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রতিদিনের মতো কিন্তু আজকেও আমি একটি নতুন চাকরি সংক্রান্ত খবরাখবর নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলে দেওয়া রয়েছে যে Airline Allied Services Limited সাবজেক্টে দেখুন বলে দেওয়া হয়েছে যে advertisement for the post of cabin crew। তো কেবিন ক্রিউ পদে কিন্তু আপনাদের নিয়োগটি করা হবে এয়ারলাইন ইন্ডিয়ার তরফে। তো তার নিচে দেখুন এখানে বলে দেওয়া রয়েছে যে এয়ারলাইন অ্যালাইড সার্ভিস লিমিটেড। তো এয়ারলাইন অ্যালাইড সার্ভিস লিমিটেডের অধীনে কিন্তু আপনাদের নিয়োগটি করা হবে। A wholly owned subsidiary of Air India Limited is looking for smart, young and energetic unmarried females and males। তো এখানে দেখুন বলে দেওয়া হচ্ছে যে আনম্যারিড ফিমেল অ্যান্ড মেলস, তো ছেলে মেয়ে উভয় পদে কিন্তু আপনার উভয়ই কিন্তু নিয়োগ করা হবে। তারপরে দেখুন বলে দেওয়া হচ্ছে যে Indian nationals for its immediate recruitment of cabin crew on fixed term engagement for an initial period of 5 years in northern। তো দেখুন এখানে পিরিয়ড বলে দেওয়া হচ্ছে যে 5 বছর। তো তারপরে দেখুন এখানে বিভিন্ন জোন রয়েছে, তো নর্দার্ন, ইস্টার্ন, সাউদার্ন এইসব জোনগুলিতে কিন্তু আপনাদের নিয়োগটি করা হবে কেবিন ক্রিউ পদে। তো এখানে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে ভ্যাকেন্সি টেবিল এখানে কিন্তু বলে দেওয়া হচ্ছে, রিজন দেওয়া রয়েছে। তারপরে দেখুন বলে দেওয়া হচ্ছে যে total number of vacancy 50% male আর হচ্ছে 50% ফিমেল আর 50% কিন্তু মেল রয়েছে। তো দেখুন এখানে নর্দার্নের মধ্যে কিন্তু 11টি রয়েছে, এখানে 6টি হচ্ছে মেল রয়েছে আর 5টি হচ্ছে কিন্তু ফিমেল রয়েছে। তারপর ইস্টার্ন, তো ইস্টার্নের মধ্যে এখানে কিন্তু আমাদের কলকাতা এয়ারপোর্টেও পড়বে ইস্টার্নে। তো ইস্টার্নে দেখুন এখানে 6টি শূন্যপদ রয়েছে, এখানে মেলদের 3টি আর ফিমেলদের 3টি। তারপর সাউদার্নে কিন্তু 25টি রয়েছে, মেলদের 12টি আর ফিমেলদের কিন্তু 13টি রয়েছে। তো তারপরে দেখুন এখানে বলে দেওয়া হচ্ছে নিচে candidate have to apply for one region only। তো ক্যান্ডিডেটরা কিন্তু শুধুমাত্র যে কোনো একটি রিজনেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তারপরে দেখুন নিচে বলে দেওয়া হচ্ছে যে eligibility criteria as on 15th April 2019। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া নিচেও বলে দেওয়া হচ্ছে, তো কি সেই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তো সেগুলি আমরা দেখে নেব। তো সেই এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলি কিন্তু হিসাব করা হবে 15ই এপ্রিল 2019-এর হিসাব অনুযায়ী। তারপরে দেখুন বলে দেওয়া হচ্ছে যে এজের কথা, এজ কিন্তু 18 থেকে 27 বছর হতে হবে। আর তারপরে দেখুন রিল্যাক্সেশন বলে দেওয়া হচ্ছে 5 বছরের এজের রিল্যাক্সেশন রয়েছে এসসি এসটিদের জন্য, আর 3 বছর রিল্যাক্সেশন রয়েছে ওবিসি ক্যান্ডিডেটদের জন্য। তারপর মেরিটাল স্ট্যাটাস কিন্তু আনম্যারিডরাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তারপর মিনিমাম কোয়ালিফিকেশন এখানে বলে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন 10+2 অর্থাৎ উচ্চ মাধ্যমিকের কথা বলে দেওয়া হচ্ছে from a recognized board or university। তারপরে দেখুন এখানে বলে দেওয়া হচ্ছে যে candidate who are having 3 years diploma degree or diploma holder in hotel management and catering technology from a government recognized institution will be given preference।
তো বন্ধুগণ, এখানে কিন্তু আপনারা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। তো এছাড়া কিন্তু বলে দেওয়া হচ্ছে যে আপনাদের যদি হোটেল ম্যানেজমেন্ট করা থাকে বা ক্যাটারিং টেকনোলজি ডিগ্রি থাকে, তো 3 বছর যদি ক্যাটারিং টেকনোলজি ডিগ্রি থাকে তাহলে কিন্তু আপনারা এখানে অগ্রাধিকার পেয়ে যাবেন। তো সেটি কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। তারপর দেখুন এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড কিছু বলে দেওয়া হচ্ছে যে হাইট, বিএমআই মেল ফিমেলদের জন্য। তো এগুলি কিন্তু আপনারা এখান থেকে ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন। তো তারপর দেখুন এখানে ভিশন, কালার ভিশন এগুলি সব বলে দেওয়া হচ্ছে, ল্যাঙ্গুয়েজ, তারপর সিলেকশন প্রসেস। তো দেখুন এখানে সিলেকশন প্রসেসে বলে দেওয়া হচ্ছে যে selection process would be based on AASL গাইডলাইন্সের উপরে কিন্তু বেস করে আপনাদের সিলেকশন করাবে। তো আপনাদের কীভাবে সিলেকশন করাবে, তো দেখুন নিচের লাইনে বলে দেওয়া হচ্ছে যে গ্রুপ ডাইনামিক্স, তারপর পার্সোনালিটি অ্যাসেসমেন্ট টেস্ট আর কিন্তু রিটেন টেস্টের মাধ্যমেই কিন্তু আপনাদের এখানে সিলেকশনটি করা হবে। তারপর how to apply বলে দেওয়া হচ্ছে যে interested candidates who fulfil the above requirements may apply online. তো এখানে কিন্তু আপনাদেরকে শুধুমাত্র কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। তো তার নিচে দেখুন এখানে একটি ওয়েবসাইট বলে দিয়েছে www.airindia.in। তো এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো তারপর দেখুন এখানে অনলাইনে আবেদন করতে হলে কী কী লাগবে, তো সেটি কিন্তু এখানে বলে দিচ্ছে যে ফটোগ্রাফ সিগনেচার কত কেবির মধ্যে হতে হবে, তো সেখান এগুলি আপনারা এখান থেকে দেখে নেবেন। তো তারপরে দেখুন এখানে ডেট বলে দেওয়া হচ্ছে ইম্পর্টেন্ট ডেট, তো 27শে মার্চ 2019 থেকে কিন্তু আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। তারপরে দেখুন নিচের লাইনে এখানে বলে দেওয়া রয়েছে যে 19শে এপ্রিল 2019 কিন্তু লাস্ট ডেট রয়েছে। তো আপনারা যারা যারা আবেদন করবেন তাড়াতাড়ি কিন্তু আবেদন করে ফেলবেন, 19শে এপ্রিল কিন্তু আপনাদের আবেদন করার লাস্ট ডেট রয়েছে। তো তারপর দেখুন এখানে বলে দেওয়া রয়েছে যে অ্যাপ্লিকেশন ফি, অর্থাৎ আপনাদের আবেদন ফি বলে দেওয়া হচ্ছে। এখানে আবেদন ফিটি কিন্তু হাই রয়েছে প্রচুর। তো দেখুন এখানে 5 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন a non refundable demand draft for Rs। তো দেখুন এখানে বলে দেওয়া হচ্ছে যে 1500 only। তো 1500 টাকা কিন্তু এখানে ফি চাইছে in favour of Airline Allied Services Limited only the required determined to be filled up while filling up the application form. তো এখানে কিন্তু 1500 টাকা কিন্তু ফি এখানে চাইছে। তো তারপর দেখুন এখানে বলে দেওয়া রয়েছে যে তপশিলি জাতি আর উপজাতিদের কিন্তু কোনো ফি দিতে হবে না। তারপরে দেখুন আপনারা যে এটি কাটবেন, তো এটি কার ফেভারে কাটবেন ডিমান্ড ড্রাফটটি, তো সেটিও এখানে বলে দেওয়া হচ্ছে যে ডিমান্ড ড্রাফটটি কিন্তু আপনাদের কাটতে হবে Airline Allied Service Limited এর ফেভারে কিন্তু আপনাদের কাটতে হবে ডিমান্ড ড্রাফটটি। তো তারপর দেখুন এখানে নিচে ইম্পর্টেন্ট ডেট বলে দিয়েছে, last start date for submission of online application 27শে March 2019। তারপর লাস্ট ডেট বলে দিয়েছে যে 19শে এপ্রিল 2019। তারপর ওয়েবসাইট, যে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করে নিতে পারবেন। তো তারপর দেখুন এখানে period of fixed term engagement বলে দেওয়া হচ্ছে, স্যালারি অ্যান্ড স্টাইপেন্ডের কথা কিন্তু বলে দেওয়া হচ্ছে। তো আপনাদের প্রথমে কিন্তু স্টাইপেন্ড দেওয়া হবে 15,000 টাকা পার মান্থ। তো তারপরে দেখুন আপনাদের বেতন দেওয়া হবে 37,800 টাকা করে কিন্তু পার মান্থ। তো এগুলি কিন্তু আপনারা এখান থেকে ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন, বা আমি কিন্তু এই ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি এই অফিসিয়াল নোটিফিকেশনটির লিঙ্ক দিয়ে দেবো। তো তাহলে কিন্তু আপনারা এখান থেকে এটি ভিডিও এই অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে আপনারা কিন্তু বিস্তারিতভাবে জেনে নিতে পারবেন। তো বন্ধুগণ, এরকম বিভিন্ন প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত খবরাখবরের আপডেটগুলি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।